নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা ছোট্ট নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো আমাদের কীর্তনের শেষ দিন। আজ ছিল ধুলট। তো ধুলটের দিন আমাদের এইখানের বিশেষত্ব হলো সব পাড়ায় পাড়ায় যে কীর্তনগুলো হয়েছে এতদিন বৈশাখ মাসে যেই কীর্তনগুলো পাড়ায় পাড়ায় হতো, সেই কীর্তনের দলগুলোকে একে একে ডেকে, নেমন্তন্ন করে ডেকে নিয়ে এসে তারা এইখানে আজ ধুলট খেলবে। তো আমরাও যাব ধুলট খেলতে। একে একে দল আসা শুরু হয়ে গেছে। তো সবাই দেখো রাধাকৃষ্ণ সেজেছে, কেউ ছোট ছোট বাচ্চারা রাধাকৃষ্ণ সেজেছে, আর তার সঙ্গে তার দিদা ঠাকুমা তারা তাদেরকে নিয়ে এসেছে। তো চলো তারা চলে যাচ্ছে, কেউ গৌর নিতাই সেজেছে, তারা নাচতে নাচতে চলে যাচ্ছে কীর্তনের সাথে। আর এইটা আমার ছোটো দাদা, সেও জয় রাধে বলে দিল। তো চলো এইখানে আমরা এগুলো উপভোগ করছি। আর এই দিকে তারই ফাঁকে আমিও রেডি হয়ে যাব, কারণ আজ আমরা সবাই মিলে ধুলট খেলতে যাব। বৌদি, আমি, দিদি, বলতে গেলে বাড়ির সবাই যাই। তো চলো আমরা আজ যাব ধুলট খেলতে। তো আজ দেখাবো আমাদের থেকে আকর্ষণীয় জিনিস আমাদের ধুলট। তো এই রকম ধুলট আমি এখনও অবধি কোথাও দেখিনি এইভাবে কোনো ধুলট পালন করা হয়। আমি আমার মালদাতেই আমাদের বাড়ির সামনেই এই ধুলটটা দেখেছি যে নেমন্তন্ন করে করে একের পর এক দলকে নিয়ে আসা হয়। নিয়ে এসে এই বছরই না, প্রতি বছর এই নিয়ম পালন করা হয়। আমি জন্মের পর থেকেই এই নিয়ম দেখে আসছি। তো চলো একে একে দলগুলো তো চলেই যাচ্ছে, এইবার আমরাও রেডি হয়ে চটপট করে বেরিয়ে পড়ব এই ধুলট খেলার উদ্দেশ্যে। আর আজ সারা বিকেলটাই বলতে গেলে ধুলট খেলবো, সবাই মিলে ধুলট খেলবো বলতে গেলে। ওইখানে তো ধুলট খেলা আরম্ভ হয়ে যাবে এক্ষুনি, আর আমরাও চলে যাব কাদা মাখতে। আজকের দিনটাতে কাদা মাখলে মা কিছু বলে না, আমরা একদম ভূত হয়ে চলে আসবো ওইখান থেকে। তো চলো একের পর এক কীর্তন দল তো চলেই যাচ্ছে। আর এই দিকে আমাদের ধুলটের এইখানে সবাই ছাদের ওপর চড়ে যেয়ে শুরু হয়ে যাবে এখন থেকেই চকলেট, লিচু আর আরও অনেক রকম জিনিস ছড়ানো। আমরা ধুলোটে দুধ ছিটাই যেইভাবে, আমরা সেইভাবেই ছিটাবে আজ আইসক্রিম, তারপর কোল্ড ড্রিঙ্কস সব ছড়াই। আমাদের এইখানে যাদের যাদের মানত থাকে তারা তারা এইভাবেই পালন করে এই দিনটাকে। তো চলো আমরাও বেরিয়ে পড়েছি, যেতে শুরু করে দিলাম। আর এইদিকে দুটো পুচকিকে নিয়ে নিয়েছি, তারাও একটু আনন্দ করবে। এত ভিড়ের মধ্যে নিয়ে যাওয়াটা উচিত না, কিন্তু তাও নিয়ে যাব, কারণ তাদের খুব ইচ্ছা যাওয়ার ওইখানে। তো চলো এদেরকেও নিয়ে বেরিয়ে পড়েছি, আর তারাও জয় রাধে জয় রাধে বলতে বলতে বেরিয়ে পড়েছে, আর তার সাথে আমিও বেরিয়ে পড়েছি।
তো চলো চলে যাই। আর দেখতে পাচ্ছ এখনও অবধি ওইখানে যাইনি, কতটা ভিড় রাস্তাতে, এত ভিড়। এই ভিড়ের মধ্যেই আজ আমরা ঢুকে যাব সবার মধ্যে, সবার মাঝখানে ঢুকে যেয়ে চলে যাব একদম লুট কুড়োতে। কেউ ছড়াবে বাতাসা, আর কেউ ছড়াবে লিচু, আবার কেউ ছড়াবে অনেক অনেক চকলেট। তো সেই চকলেট লিচু সবই নিব। তো চলো কুড়ানো যাক চকলেট লিচু, আর তোমরা দেখতে থাকো। সেইভাবে তো ভয়েস ওভার দেওয়া যায় না এইগুলো ভিডিওতে, তো তোমরা ভিডিওটা উপভোগ করতে থাকো। আর আমি মাঝে মাঝে বলে দেবো কী করা হচ্ছে। এইদিকে আমার বৌদি নিয়ে নিল কোলে বাচ্চাগুলোকে একে একে, আর আমার দিদি নিয়েছে আমার দিদির ছেলেকে কোলে। আর দেখতে পাচ্ছ কত ভিড়, প্রচুর পরিমাণে ভিড়, যাওয়া যাচ্ছে না ভিড়ের মধ্যে, একদম ঠাসাঠাসি হয়ে গেছে। ওই জায়গাটাতে, যেই জায়গাটাতে আসল মেন আসর বসেছিল বলতে গেলে, সেই আসরের জায়গাটাতে তো যেতেই পারছি না, কারণ এখানে আজ মনে হচ্ছে 5 থেকে 6 হাজারেরও বেশি লোক জমা হয়েছে। দেখতে পাচ্ছ শুধু মাথাগুলো দেখা যাচ্ছে, এগুলো সব লোক, পুরো পুরো একদম লোক জমা হয়ে গেছে। এইখানে আইসক্রিম, তারপর যেহেতু চকলেট ছড়াচ্ছে, সেই আইসক্রিম চকলেট নেওয়ার জন্য, কুড়ানোর জন্য যা আনন্দ হচ্ছে, কুড়ানোর থেকে বেশি আনন্দ হচ্ছে এইখানে এসে নাচা, আনন্দ করাটা। আর এইখানে সবাই এসেছে বলতে গেলে, বাবারে কত ভিড়, আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই আসে এই ধুলোতে। তো সবাই দেখো লুটো ছুটাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? ক্যামেরাতে ঠিকঠাক দেখা যাচ্ছে না। এটা হলো আমার জ্যাঠতো দিদি, সেও চলে এসেছে তার সঙ্গে। আর এই দিকে লুট ছড়ানো শুরু হয়ে গেছে, আর একজন চকলেট নিয়ে চলে যাচ্ছে ছড়াতে। তো দেখো কতগুলো চকলেট নিয়ে যাচ্ছে ছড়ানোর জন্য, এগুলো সব ওইখানে লুটের ওখানে ছড়াবে। তো চলো সে চলে গেল লুট ছড়াতে। তো এইবার তারই মাঝখানে আমাদের ধুলোট খেলা হয়ে গেছে, আমরা চলে এসেছি। দেখো কাদা মেখে একদম পুরো ভূত হয়ে চলে এসেছি। এইদিকে আমার দাদা আর দাদার বন্ধুও, সেও মানে একদম ভূত সেজে চলে এসেছে। এই যে আমার দাদা দেখো গাড়ি নিয়ে চলে এসেছে, আর আমার বৌদির বান্ধবী তারাও চলে এসেছে। তো চলো এবার চান করতে চলে যাব, সবার হাতে গামছা। চলো আজকের মতো এই পর্যন্তই। চলো টাটা, বাই বাই সবাইকে। সুস্থ থাকবে, ভালো থাকবে সবাই। তো এইভাবেই আমাদের আজকের দিনটা শেষ করলাম।